ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়িকা নুসরাত ফারিয়া, যিনি বরাবরই ফিটনেস সচেতন, প্রায়শই তাকে দেখা যায় জিমে ঘাম ঝরাতে। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়মিত শেয়ার করেন তার ওয়ার্কআউটের ছবি ও ভিডিও। সম্প্রতি নুসরাত ফারিয়া তার ফেসবুক স্টোরিতে একটি ছবি শেয়ার করেছেন, যেখানে তিনি আয়নার সামনে দাঁড়িয়ে মোবাইল ক্যামেরায় তুলেছেন সেলফি। তার পরনে ছিল কালো ব্রালেট ও ধূসর রঙের ট্রাউজার। তার সাহসী লুক নিয়ে ভক্তদের মধ্যে নানা প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ করেছেন প্রশংসা, আবার কেউ সমালোচনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে নুসরাত ফারিয়া ব্যাপক জনপ্রিয়। শুধু ফেসবুক পেজেই তাকে অনুসরণ করে সত্তর লাখের বেশি ভক্ত। এছাড়া তার প্রোফাইলে আছে আরও পাঁচ লাখের বেশি অনুসারী। ইনস্টাগ্রামে আছে তার চল্লিশ লাখের বেশি অনুসারী। নুসরাত ফারিয়ার জনপ্রিয়তা শুধু অভিনয়ে সীমাবদ্ধ নয়, মডেলিংয়েও রয়েছে তার ব্যাপক গ্রহণযোগ্যতা। দেশ বিদেশের নামি দামি ব্র্যান্ডের মডেল হিসেবে কাজ করেছেন তিনি। তবে শুধু অভিনয় আর মডেলিংয়ে নয়, পড়াশোনাতেও বেশ মনোযোগী নুসরাত ফারিয়া। ব্যারিস্টারি পড়তে চলেছেন যুক্তরাজ্যে। সবকিছু ঠিক থাকলে আগামী সেপ্টেম্বরে দেশটিতে পাড়ি জমাবেন তিনি। অভিনয়, মডেলিং ও পড়াশোনা সবকিছু সামলিয়ে ব্যস্ত জীবন পরিচালনা করছেন নুসরাত ফারিয়া।